হ্যালো বন্ধুরা, এআই ইসমাইল গেমিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও এই গেমসটা খেলতে আসলাম। তো এখানে কিন্তু দেখুন বন্ধুরা, আমার লেভেল কিন্তু একশো সাতাত্তর। সাতাত্তর যেহেতু আছে, আমার কিন্তু এই লেভেলটার পার্টটা হচ্ছে থ্রি, মানে তিন নাম্বার। তো এখন আমি দেখা যাক, আমার লেভেল যেহেতু সাতাত্তর আছে, আমি কত পাওয়ারে যাইতে পারি। এখানে এটাকে টিপ দিই, একটু ভার্সেস বাই ভার্সেস খেলতে হয়। ওকে, এখন কিন্তু আমাকে এই দৈত্যগুলো মারতে হবে। দৈত্য দুইশো, আমার দিয়ে দেখতেছি দুইশো না, তাহলে আমার কি করা যায়? ও ও তাহলে আমার কিন্তু ওই মাঝখানেটারে মারতে হবে, নিচেটারে মারা যাবে না। তো এইটারে ধরে আমি এই মাঝখানে, আয় হায় হায়, আও মারিয়া লাইলো, দেখছো? একটু মাঝখানে দিতে হবে। আমি আবার খেলি, এটাকে অ্যাগেন করে দিলাম। এই ভূত কটারে মারতে পারলাম না, দৈত্য কটারে। তো এটাকে ধইরে আমি এই মাঝখানে ছেড়ে দিলাম। ওকে, এখন মারতে পারবো। ওকে, পয়েন্ট কিন্তু বাইরে গেছে, একশো ওইটা মারিয়ে ফেলছি। ওকে, আমার কিন্তু এখন দুইশো সাতাইশ হয়ে গেছে লেভেল, মানুষটার পাওয়ার। এখানে আমি নিচের ডারে দিই, এক কোপ দিয়ে মারিয়ে গেছি দে, ও পাওয়ার বাইরে গেছে। এখন উপরের ডারে মারিয়ে ফেলাই এই বড় দৈত্যটারে, এক কোপ। ওকে, এক কোপে শেষ। ওকে, এটা পার করে ফেলছি। ও, আর একটা ফিচার চালু হয়ে গেল। আমার কিন্তু অস্ত্রটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আগের থেকে। এখন আমার যাইতে হবে কমে। ও, এই যে উপরে দেখতেছেন একটা আইকন আছে, এই আইকন দিয়ে দেখাবে আমার কমে যাইতে হবে, ঠিক আছে। ওকে, আমি হাইটা হাইটা উপরে যাই। ও, এটা কি নায়িকা কান্তাছে কে? নায়িকার কোলে উড়ি। ও, নায়িকার কোলে উঠলাম, পরে দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল। হ্যাঁ, আমার দিয়ে পয়েন্ট কমে গেছে। আচ্ছা যাই হোক, পয়েন্ট যেহেতু কমে গেছে সমস্যা নেই, রাস্তা তৈরি করতে হবে। এটাকে যাই ভার্সেস বাই ভার্সেস খেল গেল একটু। এই বড় দৈত্যগুলো মারতে হবে। আয়, পাওয়ার বাড়াই দিই সবগুলো, মার, ঠাস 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 ঠাস। এখানে টাচ করি, কোপা শামসু কোপা, আয় হায় রে। ওকে, একবারে শেষ, জিতে গেছি কিন্তু। পরবর্তীতে দেখি কেনটা আসে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। গুলি করতে থাকো। ও, আমার নায়িকা দিয়ে গুলি করতেছে। ওয়াও, দে দে, জিবলাটা বড় হয়ে গেল, চোখ দিয়ে লাভ বেরিয়ে গেছে। দে যাক, ভালোবাসার টানে। ওকে, এখানে আমি টাইট করে দিলাম, এটাকেও টাইট করে দিলাম। ওকে, ওর সাথে কিন্তু এখন আমার যাইতে হবে, ঠিক আছে।
ও সরি সরি, এখানে তো টাকা পয়সা আছে, এগুলো ভেঙ্গে ভেঙ্গে লইয়া যাই, ঠিক আছে। আমার টাকা পয়সা নিতে হলে আরও বাঁচবো। এটাকে এই যে টাকা পয়সা আছে এগুলো নিয়ে যাই। এটাকে কাটি, কাটার মতো কিছু আছে, এটাকে কাটি এক কোপে। ওফ, পার খেয়ে ফেলছি। হ্যাঁ, আর আছে কই দেখি তো, এখানে আর আছে, এটা এখানে নাই। এই যে একটা টাকা, টাকার বান্ডিল সব নিয়ে আলাই। ওদিকে যাইব না, এদিকে যাই। কই গেল আর? এই যে টাকার বান্ডিল, এগুলো কিন্তু বন্ধুরা কাটতে কাটতে নিতে হবে। নিতে পারলে কিন্তু আপনার এই উপরে যে টাকা হবে ওই টাকা দিয়ে আপনি অনেক ফিচার চালু করতে পারবেন, কিনতে হবে, ঠিক আছে। ও নায়িকা কিন্তু আমার লেগে অপেক্ষা করতেছিল, এইটা দিয়ে আবার দৈত্য আর একটা কোপ দিয়ে আমার গেলাই, যা এক কোপে শেষ। ওই ধারে যাইতে বলছে আমারে। ওই যে আমার নায়িকা কই গেছে? নায়িকা খারাপ, আমি টাকা পয়সা সব নিয়ে আসতেছি, এই টাকাটা নিয়ে আসি। আয় হ্যাঁ, আমার নায়িকা কিন্তু মার গেলে। ওহো, আমি তো ভাবছি আমার নায়িকারে মনে হয় মার গেলে। যাই হোক, নায়িকারে মারে নাই, মার। আমার নায়িকা তো গুলি করতেছে আর পিস পিস যাইতেছে। হ্যাঁ, ওখানে যাইতে বলছে কে? ওখানে যাইতে বলছে না। যাক, কোপা শামসু, আমার নায়িকা যে গুলি করে, ওকে আমার নায়িকারে দেই তো কাম। দেখছো আমার নায়িকা কি গুলিটা করে? ওকে গুলি কর, এদি আসতেই আছে, আসতেই আছে, আরও আসবি, আয়, চালু চালু আয়, কদ্দুর আবি সব মারিয়ে ফেলবো। ওরে বাবা, ওই যেটা কিন্তু বড় দৈত্য রয়েছে। আসতে থাক, আসতে থাক। এখানে দেখি কোনো ফিচার চালু করা যাবে কিনা, কোনটি চালু করা যায়। এখানে কিন্তু অনেক ফিচার আছে, এগুলো চালু করে নেবেন। যাই হোক, এটাকে আমি বাদ দিই, পরে চালু করব, আগে খেলে লই। দে কোপ একটা, এইদের আরও আছে। আমার আমার নায়িকা কিন্তু ওইদের দিয়ে মারতে আছে, তো ও ওইদের দিয়ে মারতে থাকুক। ওরে বাবা, ওইখানে কিন্তু একটা বস আছে, বসের লাগে কি পারবো? আগে টাকাগুলো নিয়ে যাই। ও অল লেভেল কত?
ভার্সেস বাই ভার্সেস একটু খেললে লই। ও আসে পরে দৈত্য, সব দৈত্য মারিয়ে ফেলবো, ভূত আর দৈত্য। কোপা শামসু কোপা, পুরো দূরা কোপা। ও আহারে পাওয়ার কিন্তু কমাই হেলাইছে, সবগুলোতে মারতে হইব। ও যাক, অবশেষে কি জিততে পারলাম? ওকে, সব একসাথে মেরে ফেলছি। নায়িকার পাওয়ার কিন্তু কমাই হেলাইছিল রে। ওকে, এটাকে ফিচার একটা চালু করতে বলতেছে, এটাকে চালু করে দেই। ওকে, স্কেট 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 স্কেট, এখানে টিপ দিয়ে দিলাম। ওকে, দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি একটু আবার খেলতে যাই, পরে এটি চালু করা যাবে। এই টাকাগুলো নিতে থাকি। আচ্ছা, আমার নায়িকা কিন্তু মারতে আছে, ওকে মারতে থাকুক। এটা এক কোপ দিই, ওকে, এক কোপের শেষ। আর এখানে কোনটা আছে? এই যে ওর সাথে ভার্সেস বাই ভার্সেস খেলতে হবে, আবার ওর সাথে খেলতে হবে। এখানে কিন্তু বস আছে, অনেক বস আছে, এইগুলোর সাথে খেলতে যত উপরের লেভেল যাব তত এই খেলতে কঠিন হবে, ঠিক আছে। ও ডবল কেয়ার দেয় খাইছে রে, আয় হারে, বসে যদি মার গেল রে, আয় হারে, মগো পাওয়ার কিন্তু কমাই লাইছে। আয় হারে, আমার নাইকারে মার গেলাইছে দে, আমারও মার গেলাইছে রে। বসের লগে পারলাম না, বসে আমার মার গেলাইছে, বড় দৈত্যটা মার গেলাইছে। আচ্ছা যাই হোক, আবার খেলি ওর সাথে, যেহেতু পারলাম না, কি করার, আমার পাওয়ার কমনে দিয়ে বাড়াইতে হইব। আবার দেখি চেষ্টা করে হয় নাকি। ও ডবল কেয়ার, ওরা ভূতটারে মার আগে, শয়তানটারে মার, বড় দৈত্যটারে মার। আহারে, বড় দৈত্যটারে মারতারি না, বড় দৈত্যটারে মারবো কি দিয়া? পাওয়ার লইতে হবে। গেট, এই তো এটাকে কেটে দেই, ক্যান্সেল দিই। এবার হর, শয়তানটারে মারতে পারি নাকি লেগে। আমার নাইকে কই কি, তুমি কি এইটারে মারতেই থাকবে এখনো? ও ওই ধার দিয়ে যাইতেছে না, ওদিক দিয়ে যাওয়া লাগবো না, ওদিক দিয়ে যাবা খেতে, তুমি এই ধার দিয়ে যাও।
ও এবার খাটি গেছে। আর এইটারে কি না, এইটারে ওইটারে কিছু না। তুমি এদিকে আসছো, ওর দিকে যাইতে বলছে কেন? চলো কই যাবা, ওর সাথে যাইতে হইব। ও গুলি করতেছে, গুলি করতে করতে ভেঙে ফেলেছে। ও এই যে ঠিক আছে। ওরে বাবারে, এদিকে আর এক বস এই যে খাইছে রে, এগোর সাথে কি পারবো? দেখা যাক পারি কি না। খুব দাও, আমাকে যাইতে বলছে এমনি। আচ্ছা এইগুলো একটা একটা করে মারি। ওকে এক কোপ দাও। পাওয়ার, আমার পাওয়ার বাড়াইতে হবে, আমার কিন্তু পঁয়ষট্টি। ওই পাওয়ার আইসি দিয়ে আমার কিন্তু অনেক এগুলো, এটা খুব দেখ কবে শেষ। এটা মার, সব মারতে হইবে এখানে যে কটা আছে। ভিডিওটা কিন্তু বড় হবে বন্ধুরা, তাই ভিডিওটার সাথে থাকবেন। এটাকে মার, একটাও রাখবো না। ওকে পাওয়ারও নিয়ে গেলাম। এটা কোপ দিয়ে একবারে আস্তে আস্তে কিন্তু বড় হইতেছে। দে একটা একটা কোপ দিয়ে দে। আর কই, আর আরে কোপ দে, শয়তান মার কোপ। আর কই আছে টাকা পয়সা আর আছে? ওই যে একটা দৈত্য আছে, এই দৈত্যগুলো আমরা মার খারাপ। এটাতে টাকা পয়সা নিয়ে যাই, আমাকে এগুলো রাখলে লাভ নাই। ও রে বাবা রে, বসের সাথে ফাইটিং। আচ্ছা দেখা যাক, বসের সাথে যেহেতু ফাইটিং করতে হবে। ও আমার লগে আর একটা আর একটা নাকি আসছে, Double kill. Oh my god, আমার এদিকে মার গেলাইছে। হ্যাঁ বসরে মার, একেবারে শেষ। এবার ঠিক আছে। ও হো হো হো, এই নায়িকাটা তো ভালো, সেই এখান সাপুরে নায়িকা। আচ্ছা যাই হোক, সাপুরে নায়িকারে পাইলাম। ও কিন্তু সব মাইরে ফেলছে। এ ভাই আর কি স্কিপ করে দিই, যা অত কিছু দরকার নেই। এটা স্কিপ করে দিই। নতুন একটা ফিচার চালু হয়ে গেল। আমার যাইতে বলছে কোথায় আর, দৌড়াও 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 দৌড়াও, কমে আছে, যাইতে থাকো। এখানে খারাপ। ওকে সামনে যাইতে বলছে, আর কমনে যাব।
ও পাওয়ার লইল। ওকে চলো, নায়িকার সামনে যাইতে বলছে। কই? ওই সব পাওয়ার নিতে আসি। ওকে, এটা আবার কোনটা? স্কিপ করে দেই। ওকে ছেল করে দেই। ব্যাস, এইটা পরে নে, মানে এখন আপাতত কমনে যাইতে বলছে, এদিকে যাই। এই বড় দৈত্যটারে মারি, এক কোপ শেষ। এই টাকা পয়সা যা আছে সব নিতে হইব, একটারও রাখা যাবে না। ওকে কোপা শামসু মার, কমনে যা মার। ওহো হো, আরেক বছর লাগে ফাইটিং নাকি? তেরোশো সিক্স, তেরোশো সিক্স মার কোপা শামসু। উরা দুরা, আরে আমার একটা একেবারে শেষ। নাইকে কিন্তু এখন দুইটা হয়েছে। আর একটা ফিচার চালু করতে বলছে, দেই টিপ দিয়ে চালু। ওকে সিলেক্ট সিলেক্ট করে দিলাম। আস্তে আস্তে কিন্তু পাওয়ার বাড়াতে হবে আমার সব কিছুর। আচ্ছা এটাকে কনসোল করে দিই, এক কোপে মার। ওকে, টাকা পয়সা যা আছে সব নিতে হইব। দুইশো, একবার কোপায় কোপায় সব আওলান রেখে গেলাম। ও বাবা, দৈত্য দিয়ে কত সুন্দর ঘর বাড়ি, হ্যাঁ ব্যায়াম করার মেশিন পর্যন্ত আছে। হ্যাঁ ওইটারে ভাঙা যাবে না, এইটারে এইটারও ভাঙা যাবে না। ওরে মারি, এক কোপে শেষ। যা, এই টাকা পয়সা নেই, এইটারও নেই, সব নিব, একটা রাখবো, সব টাকা পয়সা নিব। আর আছে কই? ওর বাবা, এখানে আবার ভার্সেস বাই খেলছে, খেলতে হবে। ওরে বাবা গো, এই কি রে বাবা রে, আগুনের দৈত্য, আগুনের দৈত্য, আগুনের দৈত্য, খারাপ দিতে আসছি তোমারে। আগুন মারবা? মারো, খুস খুস খুস, একবারে শেষ। ওকে, আগুনের দৈত্য কিন্তু শেষ। এখন কিন্তু আমি মহলে প্রবেশ করব প্রায়। এটাকে স্কিপ করে দেই। ওকে, এখানে আমাকে ক্লিক করতে বলছে, আমি এখানে ক্লিক করে দিলাম।
ও লেভেল ফাইভ ক্লিয়ার। মানে এই লেভেলটা কিন্তু অনেক বড় হয়েছে, আসলে অনেক বড় হয়েছে। কারণ অনেক বড় হওয়ার কারণ এখানে অনেক অনেক দৈত্যগুলো ছিল, সেইগুলো মারা লাগছে। আচ্ছা, এই ফিচারগুলো দেখি কি কি আছে। এ কে এখানে ফ্রি ক্লিক করে দিলাম। ও স্টার পেয়েছি, হিরো স্টার পেয়েছি। আচ্ছা, স্কিপ করে দিই। ওকে, ব্যাস ক্যান্সেল করে দিই সব। এখানে টাচ করে দিই, এটাকে প্লে করে দিই। অনেক ফিচার আছে, এগুলো চালু করতে হবে বন্ধুরা। ও এখন আর এক জায়গায় আসছে। তো যাই হোক বন্ধুরা, আজ আপনার মাঝে এই পর্যন্তই। পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you. তো এই লেভেলটা তিন নম্বর লেভেল শেষ, চার নম্বর লেভেলে আসবো। তো ওকে বন্ধুরা, আমি এখানে আমার যে সিটি আছে ওখানেই থেকে যাই। এখানে কিন্তু টুকটাক অনেক ফিচার আছে, এগুলো চালু করে আপনারা দেখবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এটি আর খেলবো না এখন।